গ্রামের সব কিছুই আপনারা জানেন, আপনাদের লগে শেয়ার করি। তো গ্রামের আরেকটা জিনিস আপনাদের লগে শেয়ার করবো, এটা হইছে সব কিছু দেখছেন সুন্দর, ভালো, কত সুন্দর পরিবেশ, হ্যাঁ। তারপরে আমাদের এই গাছগাছালি, এই ওয়েদার, বিল, মাছ ধরা, সব কিছু দেখছেন। তো এগুলো সব কিছু ভালো লাগে। কিন্তু আর একটা জিনিস আপনাদের লগে আজকে শেয়ার করুম। সব কিছু যেহেতু শেয়ার করছি, এটাও শেয়ার করি। এটা হচ্ছে গ্রামে যারা থাকে তারা বোঝে। এখন আমি অবশ্য একটা বন্ধ দোকানের পাশে টেবিলের মধ্যে বসে আছি। তো গ্রামের যে মানুষগুলো, এটার বিষয়ে একটা জিনিস শেয়ার করব। এটা হচ্ছে ঢাকা শহরে আমি দেখছি যদি কেউ কে কাজ করতেছে, কে কি কাজ করতেছে, কে কত টাকা ইনকাম করতেছে, কে ভালো পজিশনে যায়, এগুলা দেখার টাইম কারোরই নাই, যার যার ব্যস্ততায় শেষে আছে। কিন্তু গ্রামে কিন্তু এগুলা নাই। গ্রামে সবসময় দুইটা পক্ষ কাজ করবো। আপনি যদি ভালো চলেন, আপনার এন্টি একটা কাজ করবো যে আপনার এই ভালোটা অনেকে দেখতে পারবো না। তো আপনাকে এটা নিয়ে আপনার সমালোচনা, দোকানে বসে বসে আপনার গীবত, আপনার এই কোথায় একটু দোষ ধরতে পারবে, কোথায় একটু আপনার সমস্যা আছে, এই বিষয়গুলো নিয়ে তারা চায়ের দোকানে বসে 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 গল্প করবে। এটা হইলো যারা এন্টি। আর আপনার পক্ষের লোকেরও সমস্যা আছে। আপনার পক্ষে যারা থাকবো তারা চিন্তা করব যে আমাদের এই গ্রুপটার মধ্যে যদি আমরা 15 জন থাকি, তাহলে 15 জন সবাই চিন্তা করবো যে এই সব 15 জন সবাই কিন্তু আমার পক্ষের, কিন্তু আমার পক্ষের তারাও চিন্তা করব যে এই 15 জনের সবার কাছ থেকে যেন ভালো পজিশনে আমি থাকি, সবাই যেন আমাকে ডাকে, সবাই যেন বিচারে দরবারে যেন আমাকে ডাকে। সবাই চিন্তা করবে যে আমি নেতৃত্ব দিই, আর এই বাকি 14 জন আমার সাথে যে 15 জন আছে আমি সহ, তো বাকি 14 জন এগুলো সব আমার পিছনে থাকুক। সবাই একটু আগবাড়ায় চেষ্টা করে একটু মাপদরি করার জন্য, তবে একটু ব্রেন খাটা চলতে পারলে, সবারই নিয়ে চলতে পারলে মজা। কথাগুলা আসলে নেগেটিভভাবে বলি নাই, বলছি হচ্ছে এই কারণে যে আপনারা গ্রামে যারা থাকেন বা থাকছেন তারা বুঝেন। তো অবশ্য এই চলার ক্ষেত্রে আপনার কিছুটা টেকনিক অবলম্বন করতে হবে। আপনার যেই দলের লোক এবং আপনার যেই এন্টি লোক যারা আছে সবার ক্ষেত্রেই যেন কোনোভাবে আপনার কোনো সমস্যা, আপনার কোনো দোষ বা আপনার কোনো ফল যেন কেউ ধরতে না পারে, এই টেকনিকগুলো যদি আপনি অবলম্বন করে চলতে পারেন, তাহলে তারা সারা জীবনেই আপনার পিছে ওভাবে লাগিয়েই থাকতে পারবো যে আপনার কোনো ক্ষতি করা যায় কিনা। কিন্তু এই সুযোগটা যদি আপনি কখনো না দেন, তাহলে এটা সুযোগ কখনোই পাবে না। তো গ্রামের সবাই ভালো, সবাই সুন্দর। যদি আপনি নিজে সুন্দর হয়ে চলতে পারেন, তাহলে আপনার জন্য উত্তম। আল্লাহ হাফেজ সবাই। যদি কথাগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই আপনাদের মতামত, আপনাদের এলাকা ভিত্তিক কোনো এই ধরনের কোনো ঘটনা যদি থাকে, তাহলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।